শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 29শে অক্টোবর বুধবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, তৈরি করে রাখুন নথিপত্র। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য এবার সুখবর দিল শিক্ষা বিভাগ। রাজ্যে হাজার হাজার চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা বিভাগ। 70,000 পর্যন্ত পাওয়া যাবে বেতন। রাজ্যের খুব শীঘ্রই শুরু হবে হাজার হাজার চাকরির জন্য আবেদন প্রক্রিয়া। এই খবর জানিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। জানা গেছে, 10,670টি পদের জন্য শিক্ষা বিভাগ গড়ি করেছে বিজ্ঞাপন। এসএসএর অধীনে এলপি এবং ইউপির মাধ্যমে শিক্ষা নিযুক্তি হবে। আগামী 8 অক্টোবর থেকে আবেদন করা প্রক্রিয়া আরম্ভ হবে এবং আবেদন করার অন্তিম তারিখ আগামী 30 নভেম্বর। www.dassam.gov.in আবেদন করতে হবে, অনলাইন আবেদন করতে হবে। বিস্তারিত বিবরণ রাজ্যের শিক্ষা বিভাগের বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। রেশন কার্ডে আসতে চলেছে বড় পরিবর্তন। পরিবার নয়, রেশনের মাথা পিছু 7.5 কেজি করে চাল গম দেবে কেন্দ্র। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় অন্ত্যোদয় রেশন গ্রাহকদের এখন পরিবার পিছু খাদ্যশস্য বরাদ্দ করা হয়। এই নিয়মের পরিবর্তনে এনে এবার মাথা পিছু খাদ্যশস্য বরাদ্দ করার পথে হাঁটছে কেন্দ্র সরকার। বিষয়টি কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকে আকর্ষণ প্ল্যানে অন্তর্ভুক্ত করেছে আগামী বছর মার্চ মাসের মধ্যে। আগামী মার্চ মাসের মধ্যে চালু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মন্ত্রকের সাম্প্রতিক রিপোর্টে বলা হয়েছে, অন্ত্যোদয় পরিবারগুলির মধ্যে খাদ্যশস্য বন্টনের বৈষম্য হচ্ছে, তাই মাথা পিছু খাদ্যশস্য দেওয়ার দরকার। কোনো কোনো অন্ত্যোদয় পরিবার সদস্য সংখ্যা সাতেরও বেশি। বহু পরিবারে আবার সদস্য সংখ্যা দুজন থেকে তিনজন। বর্তমান নিয়মে পরিবারের সদস্য সংখ্যা যাই হোক না কেন, মাসে 35 কেজি করে খাদ্যশস্য মিলে। এই সমস্যা নিরসন করতে অন্ত্যোদয় পরিবারগুলির প্রত্যেক সদস্যের মাত্রা মাথা পিছু 7.5 কেজি করে খাদ্যশস্য দিতে চাইছেন কেন্দ্র। নতুন নিয়ম বলবৎ ফলে কোনো পরিবারের চারজন পর্যন্ত সদস্যরা থাকলে এখনকার তুলনায় কম খাদ্য দিতে হবে। খাদ্য মন্ত্রক তাদের নিজস্ব বিশ্লেষণে দেখেছে, দেশের 1 কোটি 71 লক্ষ অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা পাঁচজনের কম। 25 লক্ষ 82 হাজার পরিবারের ক্ষেত্রে সদস্য সংখ্যা পাঁচজনের বেশি।
এর থেকে স্পষ্ট, নতুন নিয়ম চালু হলো খাদ্যশস্য অনেকটা সাশ্রয় করতে পারবে কেন্দ্র। সব সময় উল্টা বুঝেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, মানুষকে উল্টা বুঝাচ্ছেন, এ কথা বলেন সাংসদ গৌরব গগৈ। মুখ্যমন্ত্রীর দাবি, অসমের যুবশক্তির অপমান করেছে প্রিয়াঙ্কা খার্গ। তাই অসমের সংস্কৃতি যুবশক্তি প্রিয়াঙ্কাকে বোঝানোর দায়িত্ব নিতে হবে কংগ্রেসের। একই সঙ্গে পুরো খার্গে পরিবারিক অসম বিরোধী বলে অভিহিত করেন তিনি। অসম গুজরাটের সেমিকন্ডাক্টর শিল্প স্থাপনের বিরোধিতা করতে গিয়ে কর্ণাটকা সরকারের মন্ত্রী প্রিয়াঙ্কা খার্গের অসমের প্রতিভার অভাব বলতে মন্তব্য করেছেন। তাই কংগ্রেসের সভাপতি মাল্লিকার্জুন খার্গের পুত্র মুখ্যমন্ত্রী অবহিত করেছেন ফার্স্ট ক্লাস ইডিয়ট বলে। এদিকে প্রিয়াঙ্কা খার্গের পাশে দাঁড়িয়ে আছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। তিনি বলেন, প্রিয়াঙ্কা ভিন্ন কথা বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রী সবসময় উল্টো কথা বুঝেন। কর্ণাটকে মন্ত্রী বলেছেন, দেশের ইঞ্জিনিয়ারিং এবং ট্যালেন্টাররা কর্ণাটকে জানা হয়তো অসমের ভালো ভালো ছাত্রছাত্রী ইঞ্জিনিয়ারিং পড়তে যান। কর্ণাটকে অসমের অনেক সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সেখানে কাজ করেন, অসমের ট্যালেন্টাররা সেখানে রয়েছেন, সেটাই বলে খার্গে। গৌরব গগৈ দাবি, বিজেপি সরকার থাকা রাজ্য কেন শিল্পোদ্যোগ দিচ্ছেন কেন্দ্র, সেই প্রশ্ন করেছেন খার্গে। গুজরাট অসমে রয়েছেন সেমিকন্ডাক্টর শিল্প, দুই রাজ্যের বিজেপি সরকার রয়েছে, কিন্তু তেলেঙ্গানা কংগ্রেসের সরকার থাকায় সেখানে শিল্প হচ্ছে না। কিন্তু মুখ্যমন্ত্রী সোজা কথা বুঝেন না, সব সময় উল্টা বোঝার চেষ্টা করেন। অসমের মানুষকে উল্টা বোঝানোর চেষ্টা করেন তিনি, কিন্তু জনগণ বারবার মুখ্যমন্ত্রীর কথা শুনেছেন, দেখেছেন, ফলে তার কথার মূল্য নেই বলেছেন গৌরব গগৈ। নতুন সরকারি ঘরে যাদের জিওট্যাগিং করা হয়েছে তাদের মধ্যে কারা কারা সরকারি ঘর পাবেন, এই প্রশ্নের উত্তরে বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, এইবার নতুন সরকারি ঘরের জিওট্যাগিং যাদের করা হয়েছে তাদের মধ্যে সবাই সরকারি ঘর পাবেন না, অনেকের নাম কর্তন করা হবে। বিধায়ক সিদ্দিক আহমেদ বলেন, অনেকে নিজের রান্নাঘর দেখিয়ে অথবা গোয়ালঘর দেখিয়ে জিওট্যাগিং করেছেন। এইবার আগের মতো নয়, স্যাটেলাইটের মাধ্যমে জিওট্যাগিং করা হয়েছে। তাই অনেকের নাম জিওট্যাগিং করার পরও সরকারি ঘরের তালিকা থেকে নাম বাদ পড়া যাবে। হঠাৎ বন্ধ হয়ে পড়ল ইউপিআই পরিষেবা, কাজ করছে না ফোনপে, গুগল পে এবং পেটিএম। বহু অ্যাকাউন্টে করা যাচ্ছে না কোনো পেমেন্ট। এ নিয়ে গ্রাহকদের মধ্যে সৃষ্টি হয়েছে এক হাহাকার পরিস্থিতি।
জানা গেছে, দেশের বেশ কয়েকটি এলাকায় ফোনপে, গুগল পে অথবা পেটিএম কাজ করছে না। হঠাৎ বন্ধ হয়ে পড়ছে ইউপিআই পরিষেবা। দেশ জুড়ে গ্রাহকদের মধ্যে হাহাকার পরিস্থিতি। তো এতটুকু ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।